মরার আগে ময়রা দেখো এই দুনিয়া মিশে, একদিন পরে দেখবা তোমায় ভুইলা গেছে সবে। দুনিয়ায় সবই চলবে সবার মতো করে, কাপনের কাপড় দেখো রেডি হইয়া গেছে। আসলে আমাদের এখানে প্রতিবেশী একজন মারা গেছে, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, আপনারা সবাই দোয়া করবেন। তো এই দুনিয়া থেকে একদিন সবারই এরকমভাবে চলে যেতে হবে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি lifestyle blog video. আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালে নাস্তা বানিয়েছিলাম রুটি, তারপর হচ্ছে ডিম দিয়ে ডিম দিয়ে টমেটো দিয়ে ভাজি ছিল। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে একটু কাপড় কাটিং করলাম। কাপড় কাটিং করার পর ঘরটর একটু গুছগাছ করে তারপর চলে যাব রান্না করতে। সবসময় এই রান্না করার আগে হচ্ছে আমি এই কাজগুলো গুছিয়ে না গেলে আমার আর করা হয় না এবং ভালোও লাগে না। রান্না শেষে এগুলো গুছগাছ করতে আলসেমি লাগে। তো যেহেতু বিছানা চাদরটা চেঞ্জ করবো, এই জন্য হচ্ছে তোষকটাকে উল্টিয়ে নিলাম। জাজিমটা উল্টাতে পারলে বেশি ভালো হতো। আসলে জাজিম উল্টানোর সময় আপনার ভাইয়ার প্রয়োজন পড়ে, কারণ আমি একা তো সম্ভব না জাজিম উঠানো। তো এই যে আমি কিন্তু সব সময় এতটা ভিতরে ঢুকিয়ে দিই চাদরগুলো, তাহলে লাফালাফি করলেও নষ্ট হবে না। তো সব সময় বড় বিছানা চাদর কেনার চেষ্টা করবেন এবং দুই পাশ প্রয়োজনে বাড়িয়ে নিয়ে বেশি করে যদি গুজে দেন তাহলে কিন্তু বিছানার চাদরটা টান টান থাকে। তবে গোজার সময় সব কিছু পরিমাণ ঠিকঠাক রেখে একই পরিমাণে বেশি করে জাজিমের নিচে যদি ঢুকিয়ে দেন তাহলে বিছানার চাদর আর কোনো নষ্ট হবে না। অনেকেই আছে তোষকের নিচে গুজে একটু পরেই হচ্ছে কেউ বসলে বা কোনো কিছু করলেই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সেটাই আপনাদের দেখাই দিলাম আমি যে কতটা নিচ থেকে এই বিছানার চাদর খসে রাখি, মানে গুজে রাখি। তো এই যে এখন হচ্ছে আমি আবার বারান্দা থেকে একটা ফুলের টবও নিয়ে আসলাম। আর এই পাশে সোফার যে কভার অনেক দিন হয় পাল্টিয়েছিলাম, মানে ধুয়ে রেখে দিয়েছিলাম, লাগানো হয়নি। এই লাগানো করতে করতে আলসেমি করে আর হয়নি। তো এখন হচ্ছে আমি কভারগুলো হচ্ছে লাগিয়ে নিচ্ছি। তো এই যে এক এক করে প্রথমে কুসুমের কভারগুলোকে ভরে নিচ্ছি, তারপর হচ্ছে আমি সোফার যে কভার সেটা লাগিয়ে নিব। এই কভারটা লাগানোর সময় একটু পেঁচি গুছিয়ে লাগে, বসাতে হয় ঠিকঠাক করে, তারপর হচ্ছে এরকমভাবে গুজিয়ে দিতে হয়, নয়তো আবার হচ্ছে উঠে যায় আর ঠিকঠাক থাকে না। আসলে সব কিছু টান টান ঠিকঠাক থাকলেই দেখতে সুন্দর লাগে। আজকে রান্না একটু দেরি করেই করব। শেফালি হচ্ছে আসছে, ও থালাবাসি ধুইছে, ঘরটার এখন বললাম যে তুমি ঝাড়ু দিয়ে ফেলো, আমি রান্না করতে চলে যাব। সব কিছু আমার গুছ গাছ হয়ে গেছে। তো এই তো এখন ওকে দিয়ে তারপর আমি চলে যাচ্ছি রান্না করার জন্য। ও হচ্ছে ঘরটার ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে মুছে নিবে ঘরটর, এই আর কি। তো ফার্নিচারগুলো তো আমি মুছে দিয়েছি, রুমেরগুলো ওকে বললাম যে ঠিকঠাক করে নিও, যদিও সকাল সকাল কিন্তু সবাই আমরা বিছানাপাতি গুছিয়ে রাখি, তারপর ওকে বলি যে যদি তুমি দেখো গোছালো আছে কোনোটা, সেটাকে আবার একটু টান টুন করে নিও। তো এই যে এখন সে ঘর মুছতেছে, আর আমি তো রান্না করতে পাখির রুমে ঢুকে পড়লাম আর রান্নাও শুরু করে দিলাম। তো দেখুন এই যে এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা হবে, আর হবে শিং মাছ ভুনা। মাছগুলোকে ফ্রাই করে নেওয়া হবে। আমাদের বাসায় শিং মাছ হচ্ছে বড় মেয়ে খায়, আর হচ্ছে আপনাদের ভাইয়া আমি খাই। এত বড় মেয়ে তো এখন বেড়াইতে আসছে, ও তো আর সবসময় থাকেও না। তো ছোটো মেয়ে আবার অপছন্দ করে, ওর জন্য হচ্ছে দুইটা মাছ ভালো করে ফ্রাই করে নিব। আর সাইফুল যদি খাই, আসলে সাইফুল তো খাই না, সাইফুলের কথা চিন্তা করলামই না, অপশনাল যদি খায়, কিন্তু খায় না সে। এক এক করে উল্টিয়ে নিলাম। এখন হচ্ছে আমি ওই পাশে শাক বসিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়ার শাক, চিংড়ি মাছ দিয়ে রান্না করব, মানে বাগারের সময় আর কি চিংড়ি মাছটা দিব। তো এই পাশে হচ্ছে আমি এখন পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুন, এরপর হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, এসব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। লাউয়ের ডগা দিয়ে হচ্ছে আমি রান্না করব শিং মাছটা। আসলে এই মিষ্টি কুমড়ার ডোগা ভুল বলেছি, লাউয়ের ডোগা। লাউয়ের ডোগার মাছ রান্না, লাউয়ের ডোগার মানে শাক রান্না, দুইটাই হচ্ছে। তো এখন আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পরে হচ্ছে নামিয়ে নিব। এই তরকারিটা রান্না করার সময় বেশি একটা পানির প্রয়োজন পড়ে না, আর সুন্দর একটি ফ্লেভার বের হচ্ছে। আসলে ডগা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। এই পাশে আবার টমেটো দিয়ে একটু কাসকি মাছ চচ্চড়ি করে দিব আপনাদের ভাইয়াকে।
শিং মাছ রান্না, গুঁড়া মাছ চচ্চড়ি আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। তারপরও সাইফুলের জন্য একটা কিছু করতেই হবে, এত কিছুর পরও কিন্তু সে খাবে না। তো দেখুন এই তো ধনিয়া পাতা দিলাম, আর আর একটু শুকিয়ে নিব, তারপরে ভেড়ে নিব। তো দেখুন যা যা করা হয়েছে, এই তো তিন পদের আর কি মাছ আর হচ্ছে শাক রান্না। এইটা হচ্ছে রাতের জন্য। ভিডিওটা ছিল কালকে, আজকে ভয়েস দিতেছি, আজকে ভয়েস দিয়ে হচ্ছে আপলোড করব। তো দেখুন এই তো আমরা সবাই কিন্তু রাতে নিজেদের হাতে বানানো গ্রিল কাবাব দিয়ে হচ্ছে সাথে রুটি কিনে আনা হয়েছে অবশ্য। আর এই যে মেয়োনিজটাও কিন্তু বাসায় বানিয়েছে, আমার মেয়ে বানিয়েছে অনেক সুন্দর করে, গ্রিলটাও করেছে ওভেনে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।